আচ্ছা, কুল রঞ্জিত ভাই, হাই, কি করছো? এই তো ছেলেকে ঘুম পাড়াচ্ছি গো। তুমি কি করছো বলো? রান্না হলো তোমার? আমি এখনো রান্না চাপাইনি, রান্না চাপাবো গো। ছেলে ঘুমিয়ে পড়লো, এবার রান্না চাপাবো গো। রান্না হচ্ছে গো। আচ্ছা, আমি তো এখনো চাপাইনি, চাপাবো এবার। কি রান্না করছো চন্দনা বলো? এই তো ডাল বানাবো, আর দেখি কি হবে। এখনো সবজি তো আনা হয়নি, সবজি আনবে, সামনেই দোকান। বলছি ওয়াচ টাইম ঠিক মতন পাচ্ছ তো? ওই পাচ্ছি। আচ্ছা দাঁড়াও গো একটু।
না চন্দনা আমাকে কি বলছো? আমাকে বলছিল, বলছে কথা বললো না। কি বলছো? কালকে তুমি দীপুদি লাইভে পিয়ালিকে কথা বলনি? আর না গো, আমি মিউট ছিলাম গো, বেশিক্ষণ কথা বলতে পারিনি। এখন শ্বশুর বাড়ি এসেছি তো, দিয়ে কি বলবো, আমি মিউট ছিলাম গো দিদি ভাই, কারোর সাথে এখন ভালো করে কথা বলতে পারছি না আমি। ওই মাঝে মাঝে হাত তুলছি, কমেন্ট করছি। কমেন্ট বলতে ওই বাবারে ইমোজি কি আবার একটু ভয় খেয়ে গেছিলাম, ইমোজি দিচ্ছি। আচ্ছা আমি বেকার এসছে, কি করছো বলো? আমি বেকার, কেমন আছো? আজকে আসবে, দেখবে তোমার লাইভে।
না, দিও না ঘরে।
দেখো কোনো দিকে আছে হয়তো বসে। কালকে পিয়ালি আসতে পারে নাই, আজকে আসবে। হ্যাঁ কালকে বলছিল তো কারেন্ট ছিল না, কারেন্ট ছিল না বলছিল তো। আর শ্বশুর বাড়ি আছি তো, আমি বুঝতেই পারছো, এখন কথা বলতে পারছি না তো কারোর সাথে ভালো করে। ওই কমেন্ট করছি মাঝে মাঝে, হাত তুলছি। কে কি কমেন্ট, কে কি বলছে কমেন্টে লিখে আমি তো দেখি নাই। হ্যাঁ আচ্ছা, এই তো পিয়ালি দিদিভাই এসছে, লাইক ডান। কি করছো বলো পিয়ালি দিদিভাই? আর কিছু মনে করো না, কাল কথা বলতে পারিনি। আমি এখন কারোর লাইভে যাচ্ছি, মানে কমেন্ট করছি গো, মিউট থাকি গো। আমি লাইভ দেখি না, ওই মাঝে মাঝে কমেন্ট করে দিয়ে আসি। চান করা হয়ে গেল? কি করছো বলো? আচ্ছা আমি বেকার আছে।
বোন আঙ্গুর দাও। হ্যাঁ গো, পাঠিয়ে দিচ্ছি, দাঁড়াও পার্সেল করে। পিয়ালিকে ব্লু করে দাও। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও ব্লু করে দিচ্ছি। আমি এখন রান্না বসাবো তো, দিয়ে আগুন জ্বালাচ্ছি গো। রান্না হয়েছে বোন? না গো, এই তো চাপাবো রান্না। আচ্ছা দাঁড়াও, তোমাকে ব্লু জামা পরিয়ে দিই। এই না, কি করছো? রান্না হলো পিয়ালি? পিয়ালি দিদিভাই বলে দাও রান্না হলো কি না। আচ্ছা তোমরা সবাই কমেন্ট করতে থাকো, একে অপরের সাথে গল্প করতে থাকো। আমি একটু কাজ আছে করে নিই, তারপর গল্প করছি তোমাদের সাথে। তোমরা গল্প করো একে অপরের সাথে, আমি কাজ করে নিই।
না ভাই, ভাই,
যাও যাও, ডাক্তার দেখে নিয়ে এসো। আচ্ছা আচ্ছা, সবাই আছি, সবাই থাকো।
এটা ভালো। এটা কি ড্রেস, এটা কি? হ্যাঁ, কটি দিন এসে দেখো মানে সুস্মিতা দি।
কে বলেছো? তোমার লাগে
হ্যাঁ, এইটা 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 এই এই দেব দাঁড়া, হ্যাঁ ভালো করে ধ্যান দাও। এই এই আর এমনি করে তো লাগছে একদম হিরোনি রাখি কুমারী।
এমনি ভালো লাগছে। হ্যাঁ হুম, এমনি ঠিক আছে। আচ্ছা অন আছে, ঠিক আছে দিদি ভাই, অন থাকো।
কথা বলবো আমি এখন।
আচ্ছা সবাই আছে, সবাই থাকো।
আচ্ছা, পায়েল দিদিভাই কি বলছে? দিলেরা দি দেখলে তো, কালকে একজন দিদি এসে বলল না, আমি তার 3 ঘন্টা উপর এলবি দেখেছি, আর সে বলছে কিভাবে দেখেছি, ওয়াচ টাইম পাইনি। My God. কার এলবি দেখেছি গো? আচ্ছা পায়েল দিদি ভাই, তোমার টাইম কটায় বলেছিলে যেন? এত বড় এলবি দেখলাম, সকাল 11:30টার অন করেছিলাম, 2টো পরে এলবি বন্ধ হয়েছে। এতক্ষণ মোবাইল চালিয়ে রাখলাম, আর সে বলছে ওয়াচ টাইম পাইনি, আর এলবি দেখবো না, যা যা করছে না করছি বলছে গো। স্বামী বেকার আছে। আচ্ছা তোমরা থাকো সবাই, আমরা একটু কাজ করে নিই। ঘোড়ার ডিম, সেই টাইমটা আমি অন্য কাউকে দিতাম, এলবিতে দিতাম, ভালো হতো। কি বলো গো দিদিভাই? অদিতির মনে চলে না, একদিন এসব হয়ে গেল আর আসেনি। আচ্ছা, ওরা অমনি করে গো, আর আমি আর ভিডিও দেখি নাই। ছোট থেকে বড় হয়ে গেল ওরা অমনি করে গো। যখন দেখবে যে আমার বেশি হয়ে গেছে তখন অমনি করবে, কাউকে এলবিতে আসবে না, দেখবে না।
এই চাদর নিয়ে আসবে। চ। জ্বর চলে এসছে। সারা রাত ঘুমাই না।
কার কাছে?
কোন
তাহলে ওই হোমিওপ্যাথির কাছ থেকে যাবে। ওই পূজা করতে দিছে না, ওই যে দালানটা আছে না, দালানটা
আমি সারা রাত ঘুমাই না।
ওটা খেয়ে নিয়েছে।
আচ্ছা, আমি দিদি লাইভ করে ওনার হয়ে আমি টাইম দিতে এসেছি। হ্যাঁ গো, হ্যাঁ গো, জানি গো, জানি আমি বেকার। সবাই থাকো, কমেন্ট করো।
আর তোর মায়ের একটা গেল।
মারা মিটিং গেছে।
হ্যাঁ।
মিটিং।
হ্যাঁ।
কে আসানসোল।